হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের একটি বিখ্যাত জায়গা আলতা দিঘিতে, যেটি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় অবস্থিত। আজকে এই দিঘিটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং দিঘি সম্পর্কে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। পাশাপাশি দিঘির আশেপাশের পরিবেশ সম্পর্কেও আপনাদেরকে অবগত করব এবং সৌন্দর্যগুলোকে আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আলতা দিঘী হল বাংলাদেশের নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার সীমান্ত সংলগ্ন একটি বিশাল ও প্রাচীন দিঘিভিত্তিক বনভূমি ও জলাশয়, যা আজ একটি জাতীয় উদ্যান হিসেবে সংরক্ষিত। এই দিঘিটির আনুমানিক দূরত্ব নওগাঁ জেলা সদর থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার উত্তর দিকে এবং উদ্যানটির মোট আয়তন দুইশো চৌষট্টি দশমিক বারো হেক্টর বনভূমি এবং দিঘিটির আয়তন প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ একর জলাশয়। একটি প্রচলিত লোককাহিনী অনুযায়ী একসময় এই অঞ্চলে পানি সংকট অত্যন্ত প্রবল হয়েছিল। তখন এখানে রাজা বিশ্বনাথ জগদল বা তার প্রশাসনকালীন এক রানী হস্তক্ষেপ করেছিলেন। সেই রানী বা রাজমাতা বলেছিলেন, আমি পায়ে হেঁটে যাব, যত্তর গিয়ে আমার পা ফেটে রক্ত না বের হবে সেই পর্যন্ত দিঘিটি খনন করতে হবে। এরপর চলতে চলতে সৈন্যরা রানীর পায়ে আলতা অর্থাৎ পায়ে লাল রঙের দাগ দেওয়ার সাধারণ উপকরণ লাগিয়ে দিয়ে বলল, আপনার পা ফেটে রক্ত বের হচ্ছে। তখন রানী থমকে যান আর সেই জায়গা পর্যন্ত দিঘি খনন করা হয়েছিল। সে কারণেই এই দিঘিটির নাম আলতা দিঘী নামে নামকরণ করা হয়েছে। আলতা দিঘী সম্ভবত মধ্যযুগীয় অর্থাৎ দশ থেকে চোদ্দ শতকে খনন করা হয়েছিল। এই আলতা দিঘী খোঁড়ার মূল লক্ষ্য ছিল এলাকাবাসীর পানীয় ও কৃষি জল সরবরাহ। আলতা দিঘির আনুমানিক দৈর্ঘ্য এক দশমিক বিশ কিলোমিটার এবং প্রস্থ শূন্য দশমিক বিশ কিলোমিটার। এর চারপাশে রয়েছে ঘন শালবন ও অন্যান্য বনজ উদ্ভিদ। ভারতের সীমান্ত সংলগ্ন অঞ্চলে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে এটি রয়েছে। আলতা দিঘির চারপাশ দিয়ে বয়ে গেছে বিশাল বনভূমি, যেটি alta dighi jatio uddan নামে পরিচিত। এই দিঘি ও বনভূমি মিলিয়ে এই জায়গাটি শুধু জলাধার বা বন নয়, এটি স্থানীয় মানুষের জীবনের অংশ, সংস্কৃতির অংশ এবং পর্যটনের একটি আকর্ষণীয় গন্তব্য।
বনভূমিতে রয়েছে শাল, ইউক্যালিপটাস, আকাশমণি প্রভৃতি গাছসহ বিভিন্ন উদ্ভিদ। তাছাড়া বিভিন্ন পাখি ও বিভিন্ন প্রাণীও এখানে রয়েছে। আলতা দিঘির অন্যতম একটি সৌন্দর্য হল দিঘির মধ্যে ফুটন্ত পদ্মফুল। কিন্তু বর্তমানে দিঘিটিতে পানির পরিমাণ কম থাকায় এখানে কোনো রকমের পদ্মফুল জন্মায়নি। দুই হাজার এগারো সালের চোদ্দই ডিসেম্বর পরিবেশ ও বন মন্ত্রণালয় এই এলাকায় জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বন বিভাগের পক্ষ থেকে পূর্ণ খনন কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। জলাশয়ের উন্নয়ন, ইকোট্যুরিজমের সম্ভাবনা বাড়ানোর লক্ষ্যে কাজ চলছে। একই সঙ্গে সমস্যা ও চ্যালেঞ্জ এখানে রয়েছে, যেমন বনভূমিতে গাছ কাটা এবং পরিবেশ পরিবর্তনের কারণে জীববৈচিত্র্যে হ্রাসের বিষয়ে উদ্বেগ রয়েছে। আলতা দিঘির প্রাকৃতিক সৌন্দর্য যেন দেখার মতো। লাল মাটির ভূখণ্ড, শালবনের সবুজ ছায়া, বিশাল দিঘি একসাথে মিলে স্নিগ্ধ ও শান্ত পরিবেশ। তাছাড়া এই দিঘির নামকরণ কথা, রাজারানীর গল্প, পানির সংকটকালে খননকৃত দিঘি, এই সবকিছু মিলিয়ে একটি সামাজিক ও সাংস্কৃতিক স্মৃতি। আলতা দিঘি যেন এক অপার প্রাকৃতিক রূপের আধার। চারপাশে সবুজ গাছপালা, শীতল বাতাস আর স্বচ্ছ নীলচে জলরাশি দিঘিটিকে করে তুলেছে এক স্বর্গীয় সৌন্দর্যের প্রতীক। ভোরবেলায় সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে যে ঝলমলে দৃশ্য সৃষ্টি করে তা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। সন্ধ্যাবেলায় দিঘির উপরে সূর্যাস্তের দৃশ্য আরও মনোমুগ্ধকর, যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম। দিঘির চারপাশে রয়েছে বিভিন্ন প্রজাতির বৃক্ষ, যেমন আম, কাঁঠাল, জাম, কদম, শিমুল, মহুয়া প্রভৃতি। শীতকালে এখানে আগমন ঘটে পরিযায়ী পাখিদের, যেমন বক, বালিহাঁস, পানকৌড়ি, চিল, হাঁস মুরগি ইত্যাদি। তারা পানিতে ভেসে বেড়ায়, মাছ ধরে আর তাদের কোলাহলে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। আলতা দিঘির চারপাশে রয়েছে ঘনবসতি। এখানকার মানুষ মূলত কৃষি নির্ভর। তারা ধান, গম, পাট, শাকসবজি ইত্যাদি চাষ করে জীবিকা নির্বাহ করে। কিছু মানুষ মৎস্য চাষ ও ছোট ব্যবসার সঙ্গে যুক্ত। গ্রামাঞ্চলের মানুষ খুব অতিথিপরায়ণ এবং আলতা দিঘিকে তারা নিজেদের গর্ব হিসেবে দেখে। প্রতি বছর উৎসবের মৌসুমে এখানে স্থানীয় মেলা বসে। দূর দূরান্ত থেকে মানুষ এসে ঘুরে যায়, যেমন বিশেষ করে পয়লা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা ইত্যাদি সময়ে দিঘির তীরে আনন্দ উল্লাসে ভরে ওঠে।
বর্তমানে alta dighi Naogaon জেলার একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে প্রতিদিন স্থানীয় ও বাহিরের বহু দর্শনার্থী আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। বিশেষ করে সপ্তাহান্তে পরিবার সহ মানুষজন এখানে বেড়াতে আসে, নৌকা ভ্রমণ করে, ছবি তোলে এবং বিশ্রামের জন্য দিঘির পাড়ে সময় কাটায়। বাংলাদেশ সরকারের পরিবেশ অধিদপ্তর এই দিঘিটিকে alta dighi jatio uddan হিসেবে ঘোষণা করেছে। এর ফলে এটি সংরক্ষিত এলাকা হিসেবে পরিচিত এবং এখানে অবৈধ বৃক্ষ নিধন বা শিকার একেবারে নিষিদ্ধ। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের নওগাঁ জেলার ধামইরহাট ও পোরশা উপজেলার সীমান্ত এলাকায় অবস্থিত alta dighi jatio uddan, যেটি দেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বনভূমি ও পর্যটন কেন্দ্র। এটি নওগাঁ জেলার গৌরব, প্রকৃতি ও ইতিহাসের মিলনস্থল। এই জাতীয় উদ্যানটি প্রায় দুইশো চৌষট্টি হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। এই উদ্যানটি দুই হাজার এগারো সালের চব্বিশে ডিসেম্বর সরকারিভাবে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এটি একদিকে প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিপাসু ও গবেষকদের জন্য অনন্য গন্তব্য, অন্যদিকে স্থানীয় জীববৈচিত্র্য রক্ষা ও পরিবেশ সংরক্ষণে এক উজ্জ্বল দৃষ্টান্ত। alta dighi jatio uddan প্রকৃতির এক অপূর্ব কাব্য। এখানে বিশাল জলাশয়, খোলা আকাশের নিচে ছায়া ঘেরা পথ আর পাখির কূজন। উদ্যানের ভেতরে প্রায় নব্বই প্রজাতির উদ্ভিদ দেখা যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল শাল, গর্জন, গামার, সেগুন, আকাশমণি, মেহগনি, করই, অর্জুন, বেল, হর্তুকি, বহেরা ইত্যাদি। তাছাড়া নানান রকমের বনফুল ও লতাগুল্ম এখানে রয়েছে। বনের ভেতরে সূর্যালোকের ছায়াচ্ছন্ন খেলা আর বাতাসে পাতার মৃদুদোল দর্শনার্থীদের মনে এক অন্যরকম প্রশান্তি এনে দেয় এই জায়গায়। alta dighi jatio uddan প্রতিদিনই স্থানীয় ও দূরদূরান্ত থেকে আসা দর্শনার্থীদের ভিড়ে মুখর থাকে। শীতকালে পিকনিক, ভ্রমণ, ফটোগ্রাফি ও বার্ড ওয়াচিং এর জন্য আদর্শ স্থান। প্রকৃতি গবেষক ও পরিবেশ প্রেমীদের জন্য এটি জীববৈচিত্র্য অধ্যয়নের ক্ষেত্র। দিঘির তীরে হাঁটাপথ, বসার জায়গা, ছায়াঘেরা স্থান, কাঠের সেতু ও গাছের নিচে বেঞ্চ সব মিলিয়ে পর্যটকদের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করেছে।
Alta dighi জাতীয় উদ্যান বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার। এখানে আছে ইতিহাস, প্রকৃতি, নীরবতা, পাখির কূজন, গাছের ছায়া আর মাটির গন্ধ। যে কেউ একবার এখানে গেলে মুগ্ধ না হয়ে পারে না। এটি শুধু একটি পর্যটন স্থান নয়, এটি প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক জীবন্ত কাব্য, যেখানে প্রতিটি সকাল নতুন করে জীবনের সৌন্দর্য উপলব্ধি করায়।